আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকাল গেছিলাম কলেজে। কলেজ থেকে ফেরার সময় বিশাল বড় এক হাতি শাবকের দেখা রাস্তায়। হাতি শাবকটি রাস্তা আটকিয়ে টাকা উঠাচ্ছিল। তো জীবনের প্রথম এত কাছে চলে আসছিল হাতিটি, আমার একটা সেরা এক্সপেরিয়েন্স হয়েছে। এটি একটা হাতি শাবক, মানে হাতির বাচ্চা। এর মাটা এখনো, এর মাটা আসে নাই। তো একটা ছোট বাচ্চা একে নিয়ে রাস্তায় রাস্তায় টাকা উঠাচ্ছে। এটা একটা বিশাল এক্সপিরিয়েন্স। আমার একেবারে অতি নিকটে চলে আসছিল হাতিটি, একেবারে অতি নিকটে। গায়ে টাচ করার মতো অবস্থা, কিন্তু টাচ করে নাই। যতটুকু পারছি একেবারে কাছে নেওয়ার জন্য ক্যামেরাটি। আশা করি সবাই দেখতেছেন। অসাধারণ একটা দৃশ্য এবং অসাধারণ একটা মোমেন্টের মুখোমুখি হয়েছিলাম। তো গতকাল নেটওয়ার্ক ডাউনের কারণে আপলোড দিতে পারি না ভিডিওটি।